প্রিয় দিনী ভাই ও বোনেরা, আজকে ভিডিওতে তুলে ধরছি ইস্তিখারা নামাজ পড়ার সঠিক নিয়ম এবং তার ফজিলত সম্পর্কে। আপনারা সকলেই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত ধীর স্থিরভাবে খুব মনোযোগ সহকারে দেখতে থাকুন। যদি কেউ কোনো দ্বিধা দ্বন্দ্বে উপনীত হয়, তখন তার জন্য উচিত হলো দু রাকাত নামাজ পড়ে আল্লাহর পক্ষ হতে এর ভালো মন্দের ফয়সালার জন্য চাওয়া। আর এই নামাজকে ইস্তিখারার নামাজ বলা হয়। তার মানে যখন কোনো দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়ে যাবে তখন এই নামাজ আদায় করতে হয়, দু রাকাত নামাজ মাত্র। ইস্তিখারা নামাজের নিয়ম হলো ঈশার নামাজ পড়ার পর উজু করে খুব মনোযোগ এর সাথে দু রাকাত নফল নামাজ আদায় করে নিম্নের দোয়াটি অন্তত তিনবার পড়বে, এরপর শুয়ে যাবে, অর্থাৎ শুয়ে পড়বে। দোয়াটি হলো আল্লাহুম্মা ইন্নী আস্তাখিরুকা বিইলমিকা ওয়া আস্তাকদিরুকা বিকুদরাতিকা ওয়া আসআলুকা মিন ফাদলিকাল আযীম ফাইন্নাকা তাকদিরু লা লা আকদিরু ওয়া তা'লামু ওয়া লা আ'লামু ওয়া আনতা আল্লামুল গুয়ুব। আল্লাহুম্মা ইন কুনতা তা'লামু আন্না হাযাল আমরু খায়রু লি সুম্মা বারিক লি ফীহি ফীহি ওয়া ইন কুনতা তা'লামু আন্না হাযাল আমরা শাররুন লি ফি দীনি ওয়া মা'আন শাইইন ওয়া আকিবাতি আমরি ফাসরিফহু আন্নি ওয়া আসরিফনি আনহু ওয়া আকদির লিল খায়রা হাইসু কানা সুম্মা রদি'নি বিহি। এটা ছিল আরবি উচ্চারণ, এর নিচে বাংলায় উচ্চারণ দেওয়া আছে, বাংলায় উচ্চারণ আমি করে শোনাচ্ছি। আল্লাহুম্মা ইন্নী আস্তাখিরুকা বিইলমিকা ওয়া আস্তাখির ওয়া আস্তাকদিরুকা বিকুদরাতিকা ওয়া আসআলুকা মিন ফাদলিকাল আযীম ফাইন্নাকা তাকদিরু ওয়া লা আকদিরু ওয়া তা'লামু ওয়া লা আ'লামু ওয়া আনতা আলামুল গুয়ুব।
আল্লাহুম্মা ইন কুনতা তা'লামু আন্না হাযাল আমরা খায়রুল লি ফিদ-দীনি ওয়া মাআশি ওয়া আকিবাতি আমরি ফাকদিরহু লি ওয়া ইয়াসসিরহু লি সুম্মা বারিক লি ফীহি ওয়া আন ইন কুনতা তা'লামু আন্না হাযাল আমরা শাররুল লি ফিদ-দীনি ওয়া মাআশি ওয়া আকিবাতি আমরি ফাসরিফহু আন্নি ওয়া আসরিফহু ওয়া আসরিফনি আনহু ওয়া ইয়াকদির লি আল খায়রা হাইসু কানা সুম্মা দ্দীনি বিহি। যখন হাজাল আমরা পড়বে তখন স্বীয় উদ্দেশ্যকে ভালোভাবে মনে স্মরণ করতে হবে। অর্থাৎ যখন হাজাল আমরা বলা হবে দোয়ার ভেতরে, তখন নিজের যে উদ্দেশ্য সেই উদ্দেশ্য ব্যক্ত করতে হবে। এরপর পবিত্র বিছানায় কেবলার দিকে মুখ করে শুয়ে পড়বে। আচ্ছা, একদিনে কাজ না হলে একাধিকবার এভাবে আমল চালিয়ে যেতে হবে। হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একাধারে এক মাস পর্যন্ত ইস্তিখারা করেছেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এটা হচ্ছে সুন্নতে সাহাবা, সাহাবাদের সুন্নত ইস্তেখারার নামাজ একেবারে পুরো সহজ, মাত্র দুরাকাত নামাজ। এবং দুরাকাত নামাজ শেষে এই দোয়াটি, বাংলায় যে দোয়াটা দেখছেন উপরে আরবিতেও দেওয়া আছে, এই দোয়াটি পড়তে হবে। এবং এর ভিতরে যখন হাজাল আমরা আসবে তখন এই হাজাল আমরা এখানে নিজের উদ্দেশ্য ব্যক্ত করতে হবে। এবং উদ্দেশ্য ব্যক্ত করার পর পবিত্র বিছানায়, পাক বিছানা, বিছানা পরিষ্কার পরিচ্ছন্ন করে ঝেড়ে সেই বিছানাতে শুয়ে পড়তে হবে কেবলা মুখে। এবং এখানে বর্ণনা করা আছে হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এক মাস পর্যন্ত ইস্তিখারার নামাজ তিনি পড়েছিলেন এবং ইস্তিখারা করেছিলেন। তাহলে নিশ্চিত আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত রকম দ্বিধাদ্বন্দ্ব দূর করে দিয়ে তার উদ্দেশ্য হাসিল করবেন। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।